যে প্রতিশ্রুতি দিয়েছেন, ইনশাল্লাহ সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আপনাদের সামনে হাজির হব আগামী কনভেনশনে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ ন্যাশনাল ট্রেজারার।
ধন্যবাদ সবাইকে শবে বরাতের এবং সামনে যে রমজান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবে শাবান ওয়া বাল্লিগনা রমজান, সে রমজানের শুভেচ্ছা বার্তা দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি একটু দাঁড়াবেন, আপনি একটু দাঁড়াবেন। এনামুল হক মামুন, জেলা গভর্নর এক, প্লিজ বাইক দিবেন সার্জেন্ট।
মনে হয় মাইক লাগবে না, মানে প্রশ্ন তো ন্যাশনাল ট্রেজারার কাছে। এই আঠাশ তারিখ পর্যন্ত যে পার ক্যাপিটা, এটা কি শুধু এগারো জনের, না ওই বছরের ওই ক্লাবের?
সবাই সকল সকল মেম্বারের তিরিশটা ক্লাবকে আমরা পুরস্কার ঘোষণা করব সম্মানিত জাতীয় সভাপতির পক্ষ থেকে। সকল সদস্যদের সকল সদস্যদের আটটা দশটা যতগুলা ক্লাবের সদস্য আছে প্রত্যেক সদস্যদের যখন আসবে এগারো জন, না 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 জি জি জি
এটা শুধু এগারো জনের, এটা ক্লিয়ার করতে হবে, কারণ এটা থাকে।
ধন্যবাদ, ধন্যবাদ জাতীয় কোষাধ্যক্ষকে। আপনি আমরা আসন গ্রহণ করবেন।
ধন্যবাদ।
আসলে আমরা সময় থেকে অনেক পিছিয়ে, আজকে শুক্রবার, আমাদেরকে আসলে প্রতিশ্রুতি অনুযায়ী প্রোগ্রামটি শেষ করতে হবে। এই পর্যায়ে জাতীয় সচিব অতি সংক্ষিপ্তভাবে অ্যাপেক্স অ্যাপেক্সিয়ান মাহবুবুর রহমান বিদ্যুৎ, ন্যাশনাল সেক্রেটারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যেহেতু একটা বিশেষ দিন, সবাইকে তাড়াতাড়ি ছাড়তে হবে, এজন্য আমরা বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আমি জাস্ট পয়েন্ট আকারে বলবো। আপনারা জানেন Apex Bangladesh এর সেক্রেটারি একটি গুরুত্বপূর্ণ পদ, সেটা হোক ক্লাব লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল।